আসসালামু আলাইকুম। বিএমটি দ্বাদশ শ্রেণীর যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন সাবজেক্টের আজকে পরীক্ষা হয়ে গেছে। razu academy র এই সাজেশনটা তোমরা বিভিন্ন গ্রুপে কিন্তু পেয়ে গেছিলা, ঠিক আছে? সো আমাদের এই সাজেশন থেকে আসলে কতটুকু কমন এসেছে আমি প্রমাণ ভিডিও আকারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর আমি তোমাদের জন্য একটা প্রিন্ট কপি দিয়েছিলাম, সো তোমরা প্রিন্ট কপিটা দেখেছো। আমি এখান থেকে আসলে তোমাদেরকে দেখিয়ে দিব আমাদের কয়টা করে প্রশ্ন কমন ছিল, ঠিক আছে? আর পরবর্তী যে সাবজেক্টগুলো রয়েছে সবগুলোই আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ কমন থাকবে, যেটা আমাদের razu academy বিএমটি নতুন চ্যানেলে আপলোড করা হবে এই ভিডিওটা। আর আমাদের এটা হচ্ছে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রাজু একাডেমির, সো যেখানে তোমরা প্রায় আশি হাজারের মতো সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছ। সো চলো আমরা আগে প্রমাণটা দেখে নিচ্ছি, আর নেক্সট পরবর্তী সবগুলো সাবজেক্টে আমার কাছে কিন্তু উত্তর সহকারে সাজেশন রেডি রয়েছে, ঠিক আছে? বিএমটি দ্বাদশ শ্রেণী যারা রয়েছে, তোমাদের বিজনেস ইংলিশ, হিসাব বিজ্ঞান, অফিস ম্যানেজমেন্ট, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা, মার্কেটিং সব সাবজেক্টে রয়েছে। যারা উত্তর সহ সাজেশন নিবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নিবা। সো শুরুতে আমি আগে খ বিভাগ থেকে আর যাচ্ছি। দেখো প্রথম যে প্রশ্নটা ছিল স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যারের বর্ণনা দাও, এটা কিন্তু আমাদের যেটা সাজেশন দেওয়া ছিল, এই যে দেখো আমরা এই যে এখানে প্রশ্নটা খেয়াল করে স্প্রেডশিট সফটওয়্যারের ব্যবহার সম্পর্কে ধারণা দাও, যেটা আমাদের সাজেশন এক নাম্বার, এবং আমাদের যে প্রিন্ট কপি ছিল অধ্যায়ের, তো সেখানেও এই যে দেখো স্প্রেডশিট এই এক নাম্বার প্রশ্নটা কিন্তু কমন এসেছে, ঠিক আছে? এই অধ্যায় থেকে আমাদের যে পরের প্রশ্নটা ছিল বিভিন্ন ধরনের গাণিতিক ফাংশনের গঠন এবং কাজের বর্ণনা দেওয়া, সেটা এম এক্স এক্সেলে ব্যবহৃত। আমরা এখানে বলেছিলাম বিভিন্ন ধরনের গাণিতিক ফাংশনের গঠন এবং কাজ সম্পর্কে বর্ণনা করো। সো এটা দুই নাম্বার প্রশ্ন, দেখো এক অধ্যায়ের দুই নাম্বার, যেটা আমাদের প্রিন্ট কপিতে তোমাদের যে দুই নাম্বার প্রশ্নটা খেয়াল করো, এই যে একদম উভব দেখো এখানে, এই যে দেখো বিভিন্ন ধরনের গাণিতিক ফাংশনের কাজ এবং ব্যবহার সম্পর্কে বর্ণনা দাও। সো একবারে কিন্তু চলে এসেছে, এগুলোর মতো সহজ আসলে আর কোথাও কিন্তু নাই, ঠিক আছে? সো প্রথম অধ্যায় থেকে আমাদের এই দুইটাই দুইটাই কিন্তু কমন, ঠিক আছে? যারা কিচ্ছু পড়ো নাই তাদেরকে বলেছিলাম এই দুইটা কমন। এবং এখানে ওয়ার্কশিট এবং ওয়ার্কবুক এবং আইএফ ফাংশনের গঠন লেখো। সো আমাদের সাজেশনে এই দেখো আমাদের আইএফ প্রথম এক নম্বরে প্রশ্ন রয়েছে, আইএফ ফাংশনের স্ট্রাকচার লেখো, ঠিক আছে? দেখো এটা প্রশ্ন নম্বর হচ্ছে এক অধ্যায়ের প্রশ্ন নম্বর তিন। আমরা এটা অধ্যায়ের শেষে আমরা চলে আসি, দেখো আমাদের পরের অধ্যায়টা, দেখো এই অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন নাম্বার যেটা রয়েছে তিন নম্বরটা, এই যে দেখো আমরা এখানে ছিল আইএফ ফাংশনের স্ট্রাকচার লেখো, এটাই কিন্তু আমাদের সাজেশনে বলেছিলাম স্ট্রাকচার লেখো, তোমাদের পরীক্ষায় কিন্তু আইএফ ফাংশনের গঠন লেখো, গঠন মানেই কিন্তু স্ট্রাকচার, ঠিক আছে? দেখো তাহলে এই প্রশ্নটাও কিন্তু কমন ছিল, যেটা যারা বলো যে কমন আসেনি এরা আসলে আমাদের সাজেশন পড়াশোনাই করেনি, যার কারণে এরা বলে যে কমন আসেনি, ঠিক আছে?
আশা করি তোমরা বুঝতে পেরেছো, আমাদের একদম যেটা কমন সেটা আমরা কিন্তু দেখিয়ে দিলাম। তো razu academy যেভাবে তোমাদের সহযোগিতা করতেছে একদম হুবহু সেভাবে তোমরা কিন্তু কমন পাবো, ঠিক আছে। আমরা দুই নম্বরে ডাটাবেস অ্যাপ্লিকেশন সফটওয়্যারে আসি। সো ডাটাবেস অ্যাপ্লিকেশন সফটওয়্যার থেকে তোমাদের প্রশ্ন ছিল কি, দেখো যে এখানে পাইথন, পাইথনটা আলাদা চ্যাপ্টার, কম্পিউটার নেটওয়ার্ক কি, নেটওয়ার্কের প্রকারভেদ বর্ণনা করো, যেটা আমাদের সাজেশনের এই যে দেখো এখানে যদি আসা হয় যে কম্পিউটার নেটওয়ার্ক কি, এর ব্যবহার প্রয়োজনীয়তা আলোচনা করো, এটা প্রশ্ন নম্বর হচ্ছে আমাদের অধ্যায় তিনের চার নম্বর। অধ্যায় দুই থেকে যে প্রশ্নগুলো ছিল ডাটা টাইপ, বিভিন্ন ধরনের ডাটা টাইপ আলোচনা করো। খেয়াল করো এখানে তোমাদের কিন্তু ছিল কি দেখো ডাটা টেবিল কি, ডাটা টেবিল মানে ডাটা টাইপ কি তা লেখো, এই প্রশ্নটা কিন্তু, ঠিক আছে। দেখো এই চার নম্বর প্রশ্নটা এইরকম, ঠিক আছে, বিভিন্ন ধরনের ডাটা টাইপ আলোচনা করো, ঠিক আছে। এটা অধ্যায় দুইয়ের দুই নম্বর প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন থেকে এই যে দেখো বিভিন্ন ধরনের ডাটা টাইপ আলোচনা করো, ঠিক আছে। যারা বলে কমন আসেনি তারা আসলে পড়াশোনাই করেনি, ঠিক আছে এটা। তারপরে খেয়াল করো আমাদের পরের যে প্রশ্নগুলো ছিল এক এক করে সবগুলো আমি কিন্তু দাগিয়ে দিয়েছি, যেহেতু ভিডিওটা বড় হচ্ছে আমি তাই তোমাদেরকে এত বড় না করে তার সংক্ষিপ্ত আকারে দেখাই। দেখো এখানে পাইথন কেন জনপ্রিয়, আর এখানে আমাদের এই যে পাইথন সংক্রান্ত এই প্রশ্নটা দেখো, তোমরা পাইথন প্রোগ্রামের কাজগুলো, এই কাজগুলো লিখে এইগুলো নিয়ে কিন্তু এর কি পাইথন প্রোগ্রামের যে কাজ এগুলোই কিন্তু এই প্রশ্নটার উত্তরটা হবে, কেন জনপ্রিয় লিখে দেয়, এই কারণে পাইথন প্রোগ্রাম জনপ্রিয়। সো তারপরে দেখো অ্যালগোরিদম ফ্লোচার্টের মধ্যে পার্থক্য লিখো, এটা আমাদের সাজেশনে দেখো কয় নাম্বার, এই যে অ্যালগোরিদম এবং ফ্লোচার্টের পার্থক্য লেখো অধ্যায় চার থেকে দিয়েছি, কমন আসছে, যারা বলে কমন আসেনি এরা পড়াশোনাই করেনি, ঠিক আছে। তারপরে দেখো রাউটার ব্যবহার লেখো, রাউটার কি, রাউটারের ব্যবহার লেখো, এটা আমাদের সাজেশনে কোথায় আছে, এই যে দেখো রাউটার দিয়ে আমরা কি প্রশ্ন দিয়েছিলাম, এই দেখো রাউটারের ব্যবহারের সুবিধা অসুবিধা লেখো, তাহলে ব্যবহারের সুবিধাটাই কিন্তু এর ব্যবহার, ঠিক আছে। তাহলে এটা লিখে দিলে কিন্তু হয়ে গেল, তাহলে একদম যা আমরা দিয়েছি সবই কিন্তু কমন আসছে, ঠিক আছে। এই দেখো, ঠিক আছে। তাহলে ক বিভাগের এখানে দেখো আমাদের I F function, data type, Python program কেন জনপ্রিয় কেন, এটা সব শুধু আমাদের এই তিন নম্বর প্রশ্নটি আর হচ্ছে আমাদের এই পাঁচ নম্বর প্রশ্নটা আমাদের সাজেশন থেকে কমন আসেনি। তাহলে আমরা যে প্রমাণ ভিডিওটা তৈরি করতেছি খেয়াল করো এখানে আমাদের শুধুমাত্র তিন নাম্বার এবং পাঁচ নাম্বার প্রশ্ন ওয়াইফাই ওয়াইফাই ম্যাক্সের মধ্যে পার্থক্য, ডিডিএল এবং ডিএমএল এর যে পার্থক্য লেখো, এইটা কিন্তু আমাদের সাজেশন থেকে কমন আসেনি। মানে আটটা যে প্রশ্ন আসছে আটটার মধ্যে আমাদের সাজেশন থেকে দুইটা নাই, তাহলে আমাদের সাজেশন থেকে ছয়টা কমন আসছে। আর কি চাও বলো, আটটার মধ্যে ছয়টা প্রশ্ন কমন চলে এসেছে, যেটা কিন্তু অবিশ্বাস্য razu academy র সাজেশন থেকে, ঠিক আছে। আচ্ছা তারপরে আসো আমাদের যদি তোমরা খ বিভাগে আসো, সেটা দেখলে বা স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যারের ব্যবহার লিখো এইটা। দেন এরপরে দেখো বিভিন্ন ধরনের গাণিতিক ফাংশনের গঠন এবং কাজ, এটা তো আমরা দেখিয়ে দিলাম যে এখানে প্রথম যে দুইটা প্রশ্ন আমাদের, সো এই দুইটা প্রশ্নই কিন্তু কমন চলে এসেছে। দেন এরপরে দেখো পাইথন প্রোগ্রামিং ডাটা টাইপ আলোচনা করো। সো এই পাইথন প্রোগ্রামিংয়ের ডাটা টাইপ আমি কিন্তু অনেকগুলো দিয়েছিলাম। আচ্ছা দেখো পাইথন প্রোগ্রাম থেকে যে এটা অধ্যায় চার থেকে ছিল, আমি একটু যদি অধ্যায় চারে আসি পাইথন প্রোগ্রামের, এই যে দেখো আমাদের যে উত্তরপত্র, আর একটা এখানে দেখো এমএস অ্যাক্সেস কোয়েরি এর মধ্যে পার্থক্য দেখো, এটা এটা হচ্ছে তোমাদের প্রশ্ন লাস্টে ছিল, এই যে ষোলো নম্বর প্রশ্নটা ছিল কোয়েরি, এটাও কিন্তু আমি দিয়ে দিছি। দেখো একদম পুরোপুরি কিন্তু কমন, যারা বলে কমন আসেনি এরা আসলে পড়াশোনাই করেনি, ঠিক আছে। ডি ডি ডিবিএমএস, এই যে এই প্রশ্নটা অনেকে বললা ডিবিএমএস, ডিএমএল থেকে আমাদের এই যে ডিবিএমএস কে ডাটা টাইপ আলোচনা করো। এই যে দেখো আমাদের এখানে এর কাজগুলো সহকারে কোয়েরি প্রোগ্রামের ব্যবহার, কাজ, ডিএমএস, এগুলো কিন্তু আমাদের উত্তরপত্র আছে, বাট আমি সাজেশনে সব কিছুই তো আসলে দেয়া সম্ভব হয় না, ঠিক আছে। তার মানে আমরা যে সাজেশনটাই দেই তোমাদের কিন্তু থাকো নিশ্চিত থাকো তোমাদের কমন আসবে, ঠিক আছে। যারা বলে কমন আসেনি এরা পড়াশোনাই করে না, ঠিক আছে। তো আমি তোমাদেরকে সম্পূর্ণ প্রমাণটাই দেখিয়ে দিলাম। এই যে দেখো যেটা দেখাতে চাইলাম অধ্যায় চারের, এই যে দেখো অধ্যায় চার থেকে তোমরা একটু পড়াশোনা করলে যে পাইথন প্রোগ্রাম থেকে দেখো আমি যা যা বলেছি পাইথন প্রোগ্রামিংয়ের এগুলো কিন্তু তাই চলে এসেছে, ঠিক আছে। এই যে দেখো পাইথন প্রোগ্রামের বৈশিষ্ট্য ব্যবহার অধ্যায়টা পড়লে তোমাদের এই পাইথনের যে প্রশ্নটা রয়েছে এগুলো কিন্তু তোমরা লিখতে পারবা। তারপর টোপোলজি কি এগুলো কিন্তু কমন ছিল, ডাটা টাইপ কি এগুলো সবই কমন ছিল, তাহলে কি কমন আসেনি বলো তোমরা? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে razu academy যে সাজেশনটাই দেয় এখান থেকে কিন্তু কমন আসে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা যদি তোমরা চাও এই যে টপোলজি রিং কি এর মধ্যে পার্থক্য এই প্রশ্নটা বাদ দিয়ে বাকি দেখো পাইথন প্রোগ্রাম ডাটা টাইপ যদি এটা বাদও দাও তাও কয়টা প্রশ্ন এখান থেকে কমন, এখানে কিন্তু ছয়টা প্রশ্ন কমন, তাহলে ছয়টা ছয়টা করে আমাদের কমন ইনশাল্লাহ। তোমরা বুঝতে পেরেছো আমাদের সাজেশন থেকে যা ছিল এখানে আমরা সম্পূর্ণটাই তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট তোমরা যদি যে কোনো সাবজেক্টে সাজেশন নিতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে রাজু একাডেমির কাছ থেকে তোমরা পেইড সাজেশন পারচেস করে নিবা, আর যে কোনো প্রয়োজনে razu academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।